যে ব্যক্তি যত ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফার পাঠের বিনিময়ে আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনটা বরকতময় করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ইস্তেগফার পাঠ করেন ওই ব্যক্তি ওই দিন জন্মগ্রহণ করলো যেই দিন তার মা একদম নিষ্পাপ শিশু অবস্থায় জন্ম দিয়ে দিল। বলো সুবহানাল্লাহ। তাহলে কোনো ব্যক্তি যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, গুনাহ করতে করতে কিংবা সমুদ্রের পরিমাণ গুনাহ করে ফেলে, তাহলে এই ব্যক্তি যদি খালেস নিয়তে একবার তওবা করে, আল্লাহ তিনি আছেন গফফার, তিনি আছেন রহিম, একবার যদি মাফ করে দেন সে হচ্ছে নিষ্পাপ। তাহলে যে ব্যক্তি যত ইস্তেগফার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তত ভালোবাসেন। ভালোবাসার কারণে আল্লাহ পাক ওই ব্যক্তির জীবনটা রহমত এবং বরকত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। এই জন্য সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আগমন করেছেন, প্রত্যেক নবীর আমল ছিল ইস্তেগফার, এবং তারা তাদের উম্মতদেরকে এই ইস্তেগফার শিক্ষা দিয়েছেন যে তোমরা বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনকে ধন্য করে দেবেন। যেমন হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক বলেন, আমার প্রিয় বান্দা হযরত নূহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বললেন, হে আমার সম্প্রদায়ের লোকেরা, আল্লাহর সঙ্গে শিরিক করে যে জুলুম করেছো, অন্যায় বিচার করেছো, অতএব তোমরা ফিরে এসো, তোমরা তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা ইস্তেগফার পাঠ করো। যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি নাযিল করবেন, যে বৃষ্টির পানি দিয়ে খালবিলগুলো পরিপূর্ণ হয়ে যাবে। আবার সেই পানি দিয়ে তোমরা শস্য উৎপন্ন করবে, যে শস্য দিয়ে তোমরা ধনভাণ্ডার অর্জন করবে, এবং সেই সাথে অসংখ্য সন্তান দিয়ে তোমাদেরকে পরিপূর্ণ করে দেবেন। বলো সুবহানাল্লাহ। বললেন কি, ইস্তাগফিরু রাব্বাকুম, যত অপরাধ করেছো আল্লাহর কাছে মাফ চাও, পানি বর্ষণ করবেন, ধন সম্পদ দিবেন, সন্তান সন্ততি দিয়ে পরিপূর্ণ করে দিবেন, কোনো অভাব থাকবে না, যত অভাব আছে সব দূরীভূত করে দিবেন। তাহলে যে ব্যক্তি যত ইস্তেগফার করবে, যত ইস্তেগফার পাঠ করবে, তাহলে ওই ব্যক্তির জীবনটা ধন্য করবেন কে?
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা। যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পাঠ করেন, যে ব্যক্তি তার ক্ষমা, যে ব্যক্তি বেশি বেশি ক্ষমা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের সংকীর্ণ থেকে ওই ব্যক্তিকে হেফাজত করবেন। ওয়া মিন কুল্লি দিকিম মাখরাজা, ওই ব্যক্তির যত দুশ্চিন্তা আছে, যত হতাশা আছে, সব হতাশা, সব দুশ্চিন্তা থেকে আল্লাহ পাক ওই ব্যক্তিকে মুক্ত রাখবেন। ওয়া মিন কুল্লি ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর এমন উৎস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে রিজিক দিবেন, সে কল্পনা করতে পারবে না যে রিজিকগুলো কোথা থেকে আমার কাছে আগমন করেছে। অর্থাৎ রিজিক দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরিবারকে পরিপূর্ণ করে দেবেন। এখন কোনো ব্যক্তির চাকরি হচ্ছে না, মানে পড়াশোনা শেষ করেছে, এখন বিভিন্ন খানে পরীক্ষা দিচ্ছে কিন্তু চাকরি হয় না। আল্লাহ ওই ব্যক্তি যদি আল্লাহ পাকের ইবাদতবন্দি করার পাশাপাশি একটু বেশি বেশি সকাল সন্ধ্যায় ইস্তিগফার পাঠ করে, বেশি বেশি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর যদি 7 বার করে অন্তত, তাহলে 5 7 35 বার, তাহলে প্রতিদিন যদি এই ব্যক্তি 35 বার করে ইস্তিগফার পাঠ করেন নিয়মিত কন্টিনিউ এমনটা যদি করে, এর বদৌলতে দেখবেন একদিন একদিন হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তার চাকরি ব্যবস্থা করে দিবেন। এরকম ফল ফসল আমাদের উৎপন্ন হচ্ছে। এই যে একটা কি যেন পোকা বেরোচ্ছে এখন, কারেন্ট পোকা, তাই না? কারেন্ট পোকা বের হয়নি? এই কারেন্ট পোকা এটা বালা না বলেন? এই পোকাগুলো কার কথা শোনে বলেন দেখে? কথা মানে বোঝেন নাই। পোকা আমাদের কথা শোনে না আল্লাহ পাকের কথা শোনে? যত পোকামাকড় আছে সব কিছু আল্লাহ পাকের কথা শোনে। তাহলে এখন আমাদের অপরাধের কারণে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে বালা মুসিবত দিয়ে আমাদেরকে পাকড়াও করে। তাহলে আমরা যত অপরাধ করি, এই অপরাধের কারণে যদি আমরা আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ ভুল হয়েছে মাফ করে দেন, আমাদের ফল ফসলে বরকত দান করুন। তা আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার পাঠ করে ক্ষমা চেয়ে যদি আমাদের ফল ফসলে বরকত চাই, তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ফল ফসলে এরকম কারেন্ট পোকা দিবে বলেন দেখি? কখনো দিবে? দিবে না। তাহলে সর্বক্ষেত্রে যদি আমরা এরকম বরকত পাই বা রহমত চাই, তাহলে আমাদের সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ পড় বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করতে হবে, ঠিক না? তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করেন, বলে আমিন। এরপর।